Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দিনটা ছিল 17ই আগস্ট শনিবার, আর সেই দিন মনসা পূজা ছিল। তো সকাল সকাল মা পুজো দিয়ে নিচ্ছিল, তার কারণ পিসিদের ঘরেও পুজো ছিল সেদিন।
মোরে একি তব হোলি
আর এদিকে পিসিদের ঘরের পুজোরও সব কিছু গোছগাছ হয়ে গেছিলো।
রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার
বাড়িতে কোনো রকমের পুজো বা অনুষ্ঠান হলে আমাদের দুজনের সব থেকে বড় দায়িত্ব হলো এটাই, যেই টুকটাক জিনিসগুলো কেউ আনতে ভুলে যায় সেই জিনিসগুলো এনে দেওয়া, এদিক ওদিক একটু যাওয়া। তো সেই দিন সকালবেলা আমরা চলে যাচ্ছিলাম ডক্টরের কাছে, তার কারণ পিসার শরীরটা সেদিন খুব একটা ভালো ছিল না, তাই চলে যাচ্ছিলাম পিসার জন্য ওষুধ এনে দিতে।
প্রেমের বিন্দু
আমরা দুজন আমাদের কাজটা শেষ করে বাড়ি এসে দেখি পুরোহিত মশাই চলে এসছে আর পুজো শুরু হয়ে গেছিলো। তো আমরা গিয়ে সেখানে বসলাম।
তুমি, তুমি শুধু তুমি, প্রেমের নলে
তো পুজো শেষ করার পরে তুলসী মন্দিরে ওইখানে দুধ কলা দেওয়া হচ্ছিলো, আর এটা হয়ে গেলেই পুরোপুরি পূজা শেষ।
জোনাকি
তো সন্ধ্যাবেলা ফ্রেশ ট্রেশ হয়ে নিজে রেডি হওয়ার আগে ওকে রেডি করতে চলে গেলাম, তার কারণ মিনির হেয়ার স্টাইল করার ছিল। তো তাই একটু আয়নার সামনে দুজন মিলে গিয়ে একটু ঢংসং করে নিচ্ছিলাম।
উদাসী প্রাণের লহ গো প্রেমাঞ্জলি, তোমায় রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি উমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
তারপর আমিও রেডি হয়ে চলে আসলাম, আর আসার পরে ও আমাকে এখন রিকোয়েস্ট করছে কিছু খাওয়ানোর জন্য। আর এর আগে আমাদের একবার মারামারি ঝগড়া হয়ে গেছে। ভাই বোনের সম্পর্ক কম আর কুকুর বেড়ালের সম্পর্কটা আমাদের দুজনের মধ্যে একটু বেশি।
রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি
আর এই দেখো এনার লোক দেখানো কাজ, আমাকে ডেকে বলছে, মিনি তুমি ক্যামেরাটা অন করো, দেখো আমি সবাইকে খাবার দিচ্ছি।
রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি
অ্যাট লাস্ট সবাই চলে যাওয়ার পরে আমরা সবাই মিলে খেতে বসে পড়ি। তো এই ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye bye.